রাজনীতির মাঝে খুব জোর আলোচনা, যে আলোচনাগুলো সোশ্যাল মিডিয়ায় গন্ডি পেরিয়ে আরো চারদিকে ডালপালা মেলতে শুরু করেছে। এই সরকারের যারা ঘাটশিলার মানুষ তারা বলতে শুরু করেছে এবং আস্তে আস্তে আমাদের কান পর্যন্ত আসছে। এই সরকারে অক্টোবরে কি ধরনের পরিবর্তন আসতে পারে সেটা শুধু হাইকোর্ট কেন্দ্রিক না। যদিও উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা বলছেন যে নতুন কোন সরকারের অধীনে না, এই সরকারের অধীনে নির্বাচন হবে, কিন্তু এত গুঞ্জন কেন? এত গুঞ্জন হওয়ার একটা বিষয় আগে যেটা বেস ছিল যে তত্ত্বাবধায়ক সরকারের রায় হাইকোর্টে হয়ে গেলে পরে সেই আদলে কোনো চেঞ্জ আসতে পারে কিনা, তার বাইরে এমন কি কিছু হচ্ছে যে ধরেন এই যে উপদেষ্টাদের বিরুদ্ধে এক রাশ অভিযোগ, ব্যর্থতার অভিযোগ, দুর্নীতি অনিয়মের অভিযোগ, এবং এনসিপির নেতারা, গণ অধিকারের নেতারা বলছে, কি বলছে যে পাঁচ উপদেষ্টা শেখ হাসিনার সঙ্গে আপোষ করে ফেলছে, শেখ হাসিনার সঙ্গে ব্যালেন্স করছে। কথা ছড়িয়ে গেছে তো সোশ্যাল মিডিয়া অনেক আগেই যে তারা ইভেন শেখ হাসিনা সরি বলেছে, ক্ষমা চেয়েছে, মাপ চেয়েছে, এমন কথা অনেকগুলো জায়গায় আলোচনা হচ্ছে না। এবং এই আলোচনা হতে হতে এখন রাজনৈতিক এই যে এই সময় রাশেদ খান তো খুব গুরুত্বপূর্ণ নেতা, গণ অধিকার পরিষদের সেকেন্ড পার্সন নুরুল হক নূর অসুস্থ, তার মুখ দিয়ে যখন এসব কথাবার্তা আসে মানুষ গুরুত্বের সঙ্গে নিবে। এখন ধরেন সামনে চেঞ্জ হলো, অক্টোবরের মধ্যে এই উপদেষ্টা পরিষদ দিয়ে নির্বাচন সম্ভব না, তারা চেঞ্জ করলো, চেঞ্জ করে আর কিছু নতুন মুখ আনলো, আবার নতুন কিছু আমেরিকা থেকে আসতে পারে, এই ইউরোপ থেকে থেকে আনে তো ওনারা, আমেরিকান প্রোডাক্ট আর কি আসবে না আসবে আমি জানি না। আচ্ছা, সে ধরনের কিছু চেঞ্জ টেঞ্জ আসলো, চেঞ্জ টেঞ্জ পাঠানোর পরে আপনার দেখা গেল যে তারা মহাসমারোহে নামলো। নামলো কি যে গোড়া যিনি আছেন ডক্টর ইউনূস, উনি ওনার মতো থেকে গেলেন। এবার আসেন প্রতি পদে পদে রাজনৈতিক কোনো সমঝোতা নাই। আওয়ামী লীগ নিয়ে একটা বিতিকিচ্ছিরি অবস্থা, আওয়ামী লীগের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপ বাড়ছে, চাপ বাড়লে পরে এই দল যদি নির্বাচনে আনার জন্য এখন সব দরজা খুলেও দেওয়া হয়, সমস্ত নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়, তাহলে তো আহ সেই দল নির্বাচনে অংশ নিবে ডক্টর ইউনূসের নেতৃত্বে? এই প্রশ্ন আসে না? যেই ঘটনা তিনি এখন যা যা করছেন, এটা একটা দিক আছে। তার বাইরে পুলিশ প্রশাসনের যে অবস্থা, যাকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রয়োজন হবে নির্বাচনে, তার বাইরে সিভিল প্রশাসনের যে অবস্থা, ভাগাভাগি করে নিয়ে নিয়েছে, হ্যাঁ সবাই ভাগাভাগি করে নিয়েছে যে আমার এই ডিসি, তোমার ওই ওসি, এরকম একটা অবস্থা। তো সেই অবস্থা একজন একজনকে বিশ্বাস করছে না। তারপর হচ্ছে যে এনসিপি কি আসলে শেষ পর্যন্ত এই অবস্থার মধ্যে নির্বাচন চায় কিনা, কারণ নির্বাচনটা হলে পরে তো এনসিপির আর কোনো রকম কোনো ভিত নাই, কোনো মাটি থাকবে না পায়ের নিচে। ফলে যত চেঞ্জে আসুক, যত অদল বদলই আসুক, আজকে রাজনৈতিক আলোচনা একটা আড্ডায় শুধু বলছিল যে যত এখন চেঞ্জ করুক, যত পথ হাত রাখ, যত এর কাছে যাক তার কাছে যাক, যত কথাই বলুক, গেইম ইজ ওবার. এখন আর সময় নাই। সময় থাকতে সময়ের মূল্য দেওয়া হয়নি, দাঁত থাকতে দাঁতের মূল্য দেওয়া হয়নি। এই জনগণ যে আশা ভরসা, যে স্বপ্ন নিয়ে ডক্টর ইউনূসের দিকে তাকিয়েছিল, সেই স্বপ্নে গুড়ে বালি অনেক আগে। ফলে কোনো অবস্থাতেই এখন আর মানে ভাঙা কাজ শত চেষ্টা করলেও জোড়া লাগে না, এটা জোড়া লাগা কখনো সম্ভব না। এখন এটা হচ্ছে ভাঙা কাজ, এবং ডক্টর ইউনূসের সরকার এখন ভাঙা হাট, ভাঙা মেলা, এই মেলায় এখন আর সদাই করা যাবে না। এই মেলায় এখন শুধুমাত্র গোছায় পাটতারি গোছায় বিদায় নেওয়ারই পালা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman, Purnia.